বন্ধুরা, ইউনিফায়েড পেনশন স্কিমে মুখ ফিরিয়েছে কেন্দ্রীয় কর্মীরা, এই খবর বর্তমান পত্রিকায় প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে, ন্যাশনাল পেনশন স্কিম নিয়ে কেন্দ্রীয় কর্মীদের প্রবল ক্ষোভ ও বিরোধীদের আক্রমণের জেরে বিপাকে পড়েছিল মোদী সরকার। এই পরিস্থিতিতে পেনশন সংস্কারের নাম দিয়ে বিকল্প প্রক্রিয়া ঘোষণা হয়েছে, কিন্তু সেই পরিস্থিতিতেও আগ্রহ নেই কেন্দ্রীয় কর্মীদের। ন্যাশনাল পেনশন স্কিমের পাশাপাশি কর্মীদের কাছে থেকে পেনশনকে আরও আকর্ষণীয় করতে ঘোষিত হয়েছে ইউনিফায়েড পেনশন স্কিম। নতুন আর্থিক বছর অর্থাৎ এক এপ্রিল থেকে চালু হয়েছে এই নয়া প্রকল্প। তারপর কুড়ি দিন পেরিয়ে গিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে ন্যাশনাল পেনশন স্কিম অর্থাৎ পুরনো ব্যবস্থা নিয়ে বহু আপত্তি ক্ষোভ থাকলেও তার বিকল্প ব্যবস্থাকে যেন সরকারি কর্মীরা বিশ্বাস করতে পারছেন না। পরিসংখ্যান অনুযায়ী দেশ জুড়ে এখনও পর্যন্ত মাত্র পনেরোশো জন কর্মী নতুন বিকল্প ইউনিফায়েড পেনশন স্কিমে যোগদানের আবেদন করেছেন। এই আবেদন করার সময়সীমা তিরিশে জুন, কিন্তু এখনও পর্যন্ত নামমাত্র সাড়া মেলায় যথেষ্ট অস্বস্তিতে কেন্দ্র। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারি কর্মীর সংখ্যা প্রায় আটচল্লিশ লক্ষ, তার মধ্যে ন্যাশনাল পেনশন স্কিমের আওতায় আছেন প্রায় সাতাশ লক্ষ। প্রসঙ্গত, দু হাজার চার সালের পর কেন্দ্রীয় সরকারি চাকরিতে যোগদানকারীরা ন্যাশনাল পেনশন স্কিমের আওতায় আসতে পারেন। ওই সময়সীমার আগে যোগদানকারীদের জন্য রয়েছে সাধারণ পেনশন ব্যবস্থা। ন্যাশনাল পেনশন স্কিমে অবসরের পর যথেষ্ট বেশি পেনশন পাওয়া যায় না, এই অভিযোগ দীর্ঘদিনের। কংগ্রেস দু হাজার চোদ্দো সালের পর থেকে একের পর এক নির্বাচনে প্রতিশ্রুতি দিয়ে এসেছে যে তারা ক্ষমতায় এলে ন্যাশনাল পেনশন স্কিম বন্ধ করে দেবে, আবার পুরনো পেনশন ব্যবস্থা আনবে। এই পরিস্থিতিতে মোদী সরকার এবং বিজেপি যথেষ্ট চাপে ছিল। এরপরই আরও ভালো পেনশন ব্যবস্থার প্রতিশ্রুতি দিয়ে নতুন ইউনিফায়েড পেনশন স্কিম এনেছে মোদী সরকার। নতুন ব্যবস্থায় বলা হয়েছে, অবসরের সময় পাওয়া শেষ বারো মাস ধরে পাওয়া মূল বেতনের পঞ্চাশ শতাংশ নিশ্চিত পেনশন পাওয়া যাবে। এজন্য পঁচিশ বছর চাকরির সময়সীমা থাকতে হবে। ন্যাশনাল পেনশন স্কিম অনুযায়ী অবসরের পর ষাট শতাংশ টাকা গ্রাহক প্রত্যাহার করে নিতে পারবেন, যা করমুক্ত।